আমার সামনে চমৎকার যে ফুল গাছটি দেখতে পাচ্ছেন, যার মধ্যে শ্বেত ফুল ফুটে আছে, এটাকে বলা হয় শ্বেত ঝিন্টি। এর বোটানিক্যাল নাম হচ্ছে Barleria cristata। এটার নামকরণের কারণ হচ্ছে বিখ্যাত ফরাসি বোটনিস্ট জ্যাকুয়ার বার্লিয়ারের নামানুসারে এর গণের নামকরণটি করা হয়েছে Barleria। ক্রিস্টাটা ক্রিস্টাস থেকে, ল্যাটিন শব্দ ক্রিস্টাস থেকে এসেছে ক্রিস্টাটা, অর্থাৎ ক্রিস্টাস শব্দের বাংলা আবিধানিক অর্থ হচ্ছে ঝুঁটিবদ্ধ। এই যে ফুলটা দেখেন, এই ফুলটার এই অংশটা, ইনফ্লোরেসেন্সটা যদি আপনি কল্পনা করেন, মনে হচ্ছে একটা ঝুঁটি বাঁধা আছে। এই জন্য এর ইপিথেট অংশের নামকরণ করা হয়েছে ক্রিস্টাটা। এটা একটা চমৎকার শোভাবর্ধনকারী উদ্ভিদ। যদি আপনার আঙিনায় থাকে তাহলে সবুজের মাঝে এই যে শ্বেত ফুল যখন প্রস্ফুটিত হয় তখন চারিদিকে একদম শুভ্রতায় ভরিয়ে তোলে, যা যে কোনো মানুষের চিত্তে নাড়া দেয়। যে কোনো মানুষ এর পাশে গিয়ে কিছুক্ষণ চুপচাপ দেখবে, এত চমৎকার, এত শুভ্রতা। আসলে প্রকৃতির মাঝে যদি আপনি যান তাহলে বেশ কিছু জিনিস আপনি পেয়ে যাবেন। কখনো দেখবেন পাতা হালকা বিবর্ণ হয়ে একটা চমৎকার রূপ ধারণ করেছে, কখনো গাঢ় সবুজ হয়ে একটা চমৎকার শ্যামলিমায় ভরে দিয়েছে, আবার কখনো শ্বেত শুভ্রতায় ভরে দিয়েছে, আবার কখনো গোলাপি আভায় চারিদিক আলোকিত করে দিয়েছে। এই কারণেই কবি সাহিত্যিকরা এই ধরনের ফুল এবং পরিবেশ নিয়ে চমৎকার চমৎকার কবিতা রচনা করে গেছেন। যাই হোক, একটা উদ্ভিদ শুধুমাত্র রূপ লাবণ্যে আপনাকে পুলকিত করে তোলে তাই নয়, এই উদ্ভিদের যে ঔষধি গুণ আছে তা মানুষের জন্য গুরুত্ব বহনকারী। এর পাতার রস মাথা ব্যথা নিরসনে এবং শরীরের বিভিন্ন স্থানের প্রদাহ নিরসনে ব্যবহৃত হয়। পোকায় কামড় দিলে সেইখানের ক্ষত নিরাময়ে এর নির্যাস ব্যবহার করা হয়ে থাকে এবং এর নির্যাস অনেক সময় টনিক হিসাবে, লিভার টনিক হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। প্রত্যেকটা উদ্ভিদের মধ্যেই কোনো না কোনো গুণাগুণ নিহিত আছে। আমাদের সেই গুণাগুণগুলি বের করে নিয়ে যদি আমরা সঠিকভাবে সেটাকে ব্যবহার করতে পারি তাহলে মানব কল্যাণে চমৎকার একটা ব্যাপার ঘটে যাবে। আমরা হয়তোবা অনেকগুলির গুণাগুণ জানি না, অনেকগুলি জানলেও কিভাবে ব্যবহার করতে হবে সেটা জানি না। যাই হোক, এই যে উদ্ভিদের গুণাগুণ বললাম এবং উদ্ভিদ পরিচিতি, এটা শিক্ষামূলক কাজে প্রচারিত হয়েছে। এছাড়া যদি কেউ আপনারা এই যে শ্বেতঝিন্টির ঔষধি গুণাগুণ ব্যবহার করতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড ভেষজ চিকিৎসকের সাথে পরামর্শক্রমে তারপর করবেন।